আসসালামু আলাইকুম, আমি মোহাম্মদ জুয়েল। রিসেন্ট টাইমে গতকাল যে আমাদের ইরানের প্রধানমন্ত্রী ইব্রাহিম র‌ইসি মারা গেছে, এই কারণে সারা বিশ্বের মুসলিমরা, অধিকাংশ মুসলিমরাই কিন্তু ব্যথিত এবং শোকাহত। যার একটাই কারণ, ইরান মুসলিম বিশ্বের অন্যতম সুপার পাওয়ার অস্ত্রের দিক থেকে, এমনকি তারা মধ্য এশিয়ারও সুপার পাওয়ার বলে আমরা তাদেরকে চিনি। তো এই যে আমরা এখানে তাদের, সে যে মারা গেছে, আমরা অবশ্যই সেটা নিয়ে শোকাহত। তো এটা দেখে এখন কিছু কিছু আমাদের দেশের যারা হানাফি, সালাফি, ওহাবি, মানে বিভিন্ন দলমতের তো ইসলামে এখন আর অভাব নেই। 73 কাতারের ভিতরে তাদের মানে যে কয় কাতার বাংলাদেশে আছে, সবার একটা চুলকানি ভালো মতো উঠে গেছে যে আবেগী মুসলমান হইও না, এরকম শিয়ারা কাফের, ডিরেক্ট ফতোয়া দিয়ে দিচ্ছে ভাই যে শিয়ারা কাফের, আবেগী মুসলমান হইও না, তার জন্য সে মারা গেছে ভালো হয়েছে। এমনকি তারা এটাও বলে দিচ্ছে যে শিয়ারা মারা গেলে তাদের জন্য দোয়া করাও জায়েজ নেই, অথবা ইব্রাহিম র‌ইসি যে মারা গেছে তার জন্য ব্যথিত হওয়া যাবে না, তার জন্য দোয়াও করা যাবে না, সে মুসলমান না, মুসলমানের কোনো কাতারেও পড়ে না। তো আমার তাদের কাছে ছোট্ট একটা প্রশ্ন, মুসলিম হওয়ার জন্য কি কি ক্রাইটেরিয়া প্রয়োজন? আমরা কি কি ক্রাইটেরিয়া পূরণ করে আমরা নিজেদেরকে মুসলমান দাবি করি? আমি আমার কথা বলি, আমি একজন জন্মগত মুসলিম, মুসলিম পরিবারে জন্মগ্রহণ করছি, মুসলিম পরিবারে বড় হয়েছি। আমি মানি আল্লাহ এক ও অদ্বিতীয়, আল্লাহ আমাদের স্রষ্টা, এবং আমি মানি হজরত মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম শেষ নবী ও শেষ রাসূল, তারপরে আর কোনো নবী বা রাসূল নেই। আমি হজরত আলীকে বিশ্বাস করি, আমি আবু বকর সিদ্দিককে বিশ্বাস করি, আমি ওমর রাদিয়াল্লাহু আনহুকে বিশ্বাস করি, আমি সব কিছু বিশ্বাস করি, সব A to Z ইসলামের যত কিছু আছে আমি সব কিছুতেই বিশ্বাসী। এখন আমার কথা হলো, ইব্রাহিম র‌ইসি সে কি আসলেই এটা অবিশ্বাস করত? তার ভিতরে কি আসলে ইমান ছিল না? একটা বিধর্মী মানুষও যখন খ্রিস্টান, হিন্দু, বুদ্ধ বা যে ধর্মের থেকেই কেউ রূপান্তরিত হয়ে বা ইসলামে আসতে চায়, তখন কিন্তু তার এত মানে গভীর বিষয়ে ধারণা রাখা লাগে না যে কোন ঈসা, আমাদের ঈসা নবীকে মানতে হবে, মুসা নবীকে মানতে হবে, এটা সেটা এত কিছু সে মানে না। তার রিসার্চ সর্বপ্রথমে থাকে তার ইমান, ইমানটা থাকতে হবে আল্লাহ এক ও অদ্বিতীয় এবং সর্বশেষ ও চূড়ান্ত রাসূল হচ্ছে মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম। বাস, এই একটা জিনিসই যথেষ্ট ইমান, ইসলামে আসার জন্য, মুসলিম হওয়ার জন্য। কালেমায়ে শাহাদাতে কি বলা হয়েছে? সাক্ষ্য দাও যে আল্লাহ এক অদ্বিতীয়, মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম তার প্রেরিত বান্দা এবং রাসূল। শেষ।
ইমান তো এখানে পাকা যে আমাদের প্রথম পুরো মুসলিম ঐক্য, ইসলামের ঐক্যটাই এই জায়গায় যে সবার ইমানটা এক জায়গায় মজবুত, দল মত নির্বিশেষে সব কিছুতেই ভাগাভাগি থাকুক, আমার কোনো আপত্তি নেই। তোরা যারা যারা চিল্লাচ্ছিস, হানাফি, সালাফি, আহলে হাদিস, মানে যারা যারা আছে সবার কথা বলি, তোদের নিজেদের ভিতরে কত মত পার্থক্য বিরাজ করে তোরা নিজেরাই বল। হ্যাঁ, কেউ বুকে হাত বাঁধা নিয়ে তর্ক শুরু করছে যে হ্যাঁ বুকে হাত বাঁধা জায়েজ, কেউ নাভির নিচে হাত বাঁধা জায়েজ। কি তোরা নিজেরাই তো নিজেদের ঠিক রাখতে পারিস না, তোরা আবার আসছিস শিয়াদের আলাদা করতে। এখন অনেকেই বলবে যে ভাই তুই শিয়াদের হয়ে সাফাই গাচ্ছিস। ভাই শোন, ইসলামের ভিতরেও অনেক খারাপ লোকজন আছে, ইসলামের ভিতরেও ধর্ষণকারী আছে, ইসলামের ভিতরেও ছিনতাইকারী আছে, ইসলামের ভিতরেও চুরি ডাকাতি করে, সন্ত্রাসী করে, হামলা করে, বোমাবাজি করে, এমন বহুত লোক আছে। তাই বলে পুরো ইসলামটাই খারাপ? শিয়াদের ভিতরেও অনেক বংশ, অনেক গোত্র, অনেক ভেদাভেদ, অনেক মতপার্থক্য তাদের ভিতরে আছে। সবচাইতে কট্টরপন্থী যে শিয়া বলে যারা, অনেকেই আছে যে একটা ক্লিপ দেখায় দেয় যে একজন, ওই যে কি ওর নামটা আমার মনে নেই সঠিক, আমি স্ক্রিনে দেখাই দিচ্ছি, এরে আমাদেরকে সবাইরে দেখায় যে সোকল্ড মিডিয়াতে এগুলো দিয়ে আমাদের ব্রেন ওয়াশ করে যে দেখো শিয়ারা কত খারাপ, শিয়ারা এটা বলে, হজরত আয়েশাকে এরকম নিয়ে কটূক্তি করে, সাহাবাদেরকে গালাগালি দেয়। একটা কথা আমি ক্লিয়ারলি এখানে দেখাই দিচ্ছি যে ইরানের সর্বোচ্চ ধর্মীয় নেতা যে আয়াতুল্লাহ খামেনি, উনি সরাসরি এই লোকটারে কাফের বলে ঘোষণা করছে। এমনকি উনি সরাসরি এখান থেকে এরে ইরান থেকে বের করে দিয়েছে, ইরান থেকে ইরানের ঢোকাই নিষেধ। তুমি ইরানে যাও, শিয়াদের সামনে যে তুমি গালিগালাজ করো, তোমার গর্দান এই জায়গায় থাকবেন না মোটেই। হ্যাঁ, তুমি হজরত আলীরে নিয়ে বা হজরত আয়েশারে নিয়ে, আবু বকর সিদ্দিক, তুমি যারাই নিয়ে ইসলামে যা নিয়ে তুমি যে সমালোচনা করো, তোমার ঘাড়ে কতক্ষণ গর্দান থাকে তোমারে দেখি। আর কিছু কিছু ইরানে কিছু কিছু লোকজন এখন উল্লাস করতেছে, এটা সত্য কথা যে ইব্রাহিম র‌ইসি মারা গেছে বলে। এটা কিছু কিছু লোকজন এটা নিয়ে অবশ্যই দেখলাম যে পতাকা বাজিও ফোটাচ্ছে। তো এরা কারা জানো? এরা হচ্ছে ওই যে ইরানে কিছুদিন আগেও যে বোরখা পরবে না, হিজাব পরবে না, এটার জন্য যে আন্দোলন করতেছিল, এই ইব্রাহিম রাইসি এবং এই আয়াতুল্লাহ খামেনি, এরা যে ধর্মীয় নেতা এবং ইব্রাহিম রাইসি যে ইরানের প্রধানমন্ত্রী ছিল, এদের কারণেই কিন্তু এখনো পর্যন্ত ইরানে এই জিনিসটা টিকে আছে যে বোরখা পরা, হিজাব পরা নারীদের বাধ্যতামূলক অথবা কঠোর শাস্তি, রাস্তাঘাটে অথবা রাস্তাঘাটে কঠোর শাস্তি তাদের ভোগ করা লাগবে, রাস্তাঘাটে যেই বের হোক না কেন, সে যেই হোক না কেন। তো তারাই উল্লাস করতেছে যাদের এখন আলখাল্লা পরে বেড়ানোর সুযোগ হয়েছে। আচ্ছা, তো সব কিছুই আমি মেনে নিচ্ছি। প্রথমত আমার একটা কথার জবাব দাও, ইরান একটি শিয়া রাষ্ট্র, এটা আমরা সবাই জানি যে পৃথিবীর ভিতরে শিয়া কোনো রাষ্ট্র থাকলে সেটা ইরান। তো কথা হচ্ছে কি যে সবাই যদি তুমি একটা কিছু লোকের জন্য পুরো একটা গোত্রকে যদি খারাপ বলে দাও, তাহলে তোমার ব্রেনটা আসলে কোথায়, মাথায় নাকি হাঁটুতে?
নির্দিষ্ট কিছু লোকজনের জন্য পুরো একটা গোত্র, পুরো একটা দেশ কখনোই খারাপ হইতে পারে না। যদি তাই হইতো, সৌদি আরবের মতো দেশে তোমরা যারা সৌদি আরবের খেজুর খেয়ে যারা এরকম ভাষণ দিচ্ছ যে ইরান শিয়া, ইরান শিয়া, ইরানের সব কাফের, তোমরা যারা ভাষণ দিচ্ছ তাদের একটা কথা বলি, ফিলিস্তিনের পাশে এই পর্যন্ত গত 7ই অক্টোবর থেকে এই পর্যন্ত কে আছে? হামাসরে সরাসরি না হলেও ভিতর ভিতর থেকে কারা এই অস্ত্র সাপ্লাই করে? হুথি যারা আছে, হুথিদেরকে কারা এই অস্ত্রগুলো সাপ্লাই করে, কারা এই ইনফরমেশনগুলো সাপ্লাই করে, এটা কি তোমরা খবর রাখো? আশা করি এটা তোমরা খবর না রাখলেও বিভিন্ন নিউজ মিডিয়াতে অবশ্যই পেয়ে যাবা যে হামাস এবং হুথি এই দুইটা গ্রুপের পিছনেই একজনেরই হাত, সেটা হচ্ছে ইরানের সরকার। এটা যদি তোমরা না মানো তাহলে মানে কিছু বলার নেই। যখন হামাস হামলা করতেছে তখন বা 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 কেয়া বাত, যখন হুতি যে ইসরায়েলের জাহাজ আটকে দিচ্ছে তখন বা বা কেয়া বাত কেয়া বাত, আর যেই যখন শুনতেছে যে ইরান এখানে ইরানের প্রেসিডেন্ট মারা গেছে, আস্তাগফিরুল্লাহ ব্রাদার আস্তাগফিরুল্লাহ। মানে কি তোমরা প্রথমে মারহাবা দিচ্ছ যেখানে, তার পিছনে কলকাঠি কিন্তু সে ইরানই নাড়তেছে। কিছুদিন আগেও তো এই যে শত শত মিসাইল ড্রোন দিয়ে হামলা করলো ইসরায়েলে। ইসরায়েলের সরকার নেতানিয়াহু সে নিজের মুখে ডিরেক্ট স্বীকার করে যে তার জন্য যদি হুমকি স্বরূপ কোনো দেশ থাকে সেটা হচ্ছে ইরান। সে একটা ইন্টারভিউতে তিনবার এই কথাটা স্বীকার করছিল পরপর যে ইরান, ইরান এবং ইরান। আর বাদ বাকিগুলা সৌদি আরব তো এখন তলে তলে বন্ধু, তেলের বন্ধু, কিছু বলার নেই ভাই, তোরা সৌদি আরবের পাচাটাই গোলাম, কথা বলছিস? এই যে কিছুদিন আগে যখন হচ্ছে যে হামলা করলো ইরান, যখন মিশর থেকে ওই মিসাইলগুলো প্রতিহত করলো, জর্ডান থেকে ইসরায়েলে যেন না পড়ে সেই জন্য প্রতিহত করলো, সৌদি আরব থেকে প্রতিহত করলো, এমনকি প্রিন্স সালমান এটাও ডিক্লেয়ার করলো মিডিয়াতে যে ইসরায়েলের চাইতেও আমাদের কাছে এখন ইরান শত্রু বেশি। কেন? তারা ফিলিস্তিনরা সাহায্য করতেছে বলে, তারা ইসরায়েলের বিরুদ্ধে বলে। ভাই একটু মাথাটা খাটা, একটু মাথাটা খাটা। তোদের মাথায় যে গু ভরে দিচ্ছে, তোদের মাথায় যে ব্রেনটা ওয়াশ করে ছেড়ে দিচ্ছে, এই জিনিসটা একটু বোঝ, এই জিনিসটা একটু বোঝার চেষ্টা কর ভাই, কথা বলছো তো? তোমরা হাদিসের রেফারেন্স আর কত দেবো, আমি একটা হাদিসের শেষ একটা রেফারেন্স দিয়ে যাই। সহিহ বুখারীর একটা হাদিসের রেফারেন্স দিই। কোনো মুসলমানকে কাফির বলে সম্বোধন করা জায়েজ নেই। রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, একজন যেন অন্যজনকে ফাসিক বলে গালি না দেয় এবং একজন যেন অন্যজনকে কাফির বলে অপবাদ না দেয়, কেননা অপরজন যদি তা না হয় তবে সে অপবাদ তার নিজের উপর অপতিত হবে। বুখারী 6045 নম্বর হাদিস। তো এটার পরেও যদি তোমরা বলো যে তারা কাফের, তারা কাফের, তাইলে যদি তারা কাফের হয় তাহলে তো ভালো ভাই, তোরা জিতে গেছিস, তোরা সঠিক কথাই বলেছিস। কিন্তু একটু ব্রেন খাটায় ভেবে দেখিস যে তাদের ভিতরে ইমানের ক্রাইটেরিয়া যেটা মেন ক্রাইটেরিয়া সেটা তাদের ভিতরে আছে কিনা। আর দ্বিতীয় কথা হচ্ছে কি যে তারা যদি ইসলামের একটা অংশ, তারাও ইসলামের একটা অংশ হয়েও যদি তারা কাফের হয়, তাহলে তুমি যেই মাযহাব, তুমি যে মানহাজ, তুমি যেই আকীদায় বিশ্বাসী, তুমি যেই ফিলোসফি ফলো করে চলতিছো, তুমিও তো ভাই কাফের। তুমি ইসলামের ভিতরে দল বিভক্ত কেন করতেছো? তুমি ইসলামের কোন দলটা মেনে চলতেছো? আল্লাহ তাআলা তো নিশ্চয়ই বলে দিয়েছে, নিশ্চয়ই যারা নিজেদের দিনকে বিভিন্ন মতে খণ্ড বিখণ্ড করেছে এবং বিভিন্ন দলে বিভক্ত হয়েছে তাদের কোনো দায়িত্ব তোমার নয়। সূরা আনআম আয়াত 159। এবার বলো কি বলবা? তুমি যে হানাফি, সালাফি, শাফি, ওহাবি, আহলে হাদিস, আহলে সুন্নাহ, মানে আহলে কিতাব, মানে কত কি, আমি এগুলো সবগুলোর আসলে নামও জানি না। তো তোমরা যদি এতটাই ফ্রেশ হও, তোমরা কেন এরকম মাযহাব মেনে চলতেছো? কেউ বলে আছে তারাবি 8 রাকাত, কেউ বলে তারাবি 40 রাকাত, কেউ বলে তারাবি 12 রাকাত। ভাই তোরা কি দেখি আমার একটু বোঝা যে তোরা তাইলে কি মেনে চলতেছিস। যাই হোক, বেশি কথা বলতে চাচ্ছি না, আমি আরও অনেক খারাপভাবেও বলতে পারতাম কথাগুলো, কিন্তু যেহেতু এখানে ইসলাম সংযুক্ত, আমি চাইনি এখানে কোনো খারাপ ওয়ার্ড ইউজ করতে। আর কথা হচ্ছে মানে আমার অনেক খুব কাছের লোকজনও, যেমন আমার খুব কাছের একজন ফ্রেন্ড, তার কথাও আমি এখন দেখতেছি যে আমি তারে যতটা মানে ইয়া মনে করতাম যে বহুত পরিমাণে জ্ঞান সে রাখে এসব বিষয়ে, অবশ্যই এখন দেখতেছি যে সে তার জ্ঞানের প্রচুর পরিমাণে ভাটা এখনও আছে। সে কিছু সাফি, তাবেই, তারপরে যে কিছু ইমাম, তারপরে কিছু রাফি, মানে এরকম ধরনের কিছু লোকজনের বয়ানে সে মুগ্ধ, এরকম ধরনের কিছু লোকজনের কিতাবে সে মুগ্ধ। তার বাইরে কি হচ্ছে, তার বাইরে কি হবে বা কি হয়ে গেছে সেগুলো জানার তার কোনো রকমের বিন্দুমাত্র ইন্টারেস্ট নেই। তো আমি অবশ্যই সবাইরে সাজেস্ট করব যে যাই হচ্ছে না কেন এই বিষয়টা নিয়ে অবশ্যই রিসার্চ করা প্রয়োজন। আসলে আমাদের ইব্রাহিম র‌ইসি যিনি মারা গেছেন, একজন মুসলিম হিসেবে মারা গেছেন, তার জন্য কি আমাদের ইন্নালিল্লাহ পড়াটাও জায়েজ নেই? তার জন্য কি দোয়া করাও জায়েজ নেই? তার জন্য আমরা ব্যথিত এটা বলার কি আমাদের জন্য জায়েজ নেই? অবশ্যই জায়েজ আছে। এটা নিয়ে ভালো পরিমাণে রিসার্চ করে তারপরে তোমরা ফতোয়া দিও যত খুশি। তো দেখা হবে ইনশাল্লাহ পরে। Good bye.